Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন দিন, আজকে সোমবার, মানে মেয়ে স্কুল শুরু হয়ে গেছে, তো মেয়েকে স্কুলে দিয়ে জাস্ট ফিরছি। ভাবলাম সকালে তো ব্লগটা শুরু হয়নি, এখন থেকে করি। আজকে কি করছি না করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরাও আজকে এখন থেকে সঙ্গে থাকো, দেখতে থাকো যে দেবলিনার সারাটা দিন কেমনভাবে কাটছে আজকে। মানে রোজ তো একই রকমই কাটে, তবে একটু একটু কোনো কোনো দিন আলাদা আলাদাও হয়ে যায়, কাজকর্ম বা কোনো কাজ পড়ে যায় সেই রকমই। তো আজকে কীরকম কাটছে দেখে নাও। কাজকর্ম মা কি করছে দেখি গিয়ে। মা বাঁ হাতে বাঁ হাতে আমার একটু একটু কাজ করার চেষ্টা করছে, আমি মানা করে গেছিলাম,
জলগুলো ভরলাম, ওটা কিছু করতে হয়নি, খালি বোতলগুলো।
আমি বললাম যে তুমি কিছু করো না, কিন্তু বাঁ হাতে বাঁ হাতে বোতলগুলো সব বসিয়ে ভরবে বলে, ওইখানে জল ভর্তি হলে খুলে খুলে বসিয়েছে, সে জল ভরবে। ততক্ষণে আমি এসেই গেছি, মেয়েকে দিয়ে চলে এলাম, একটা বড় দায়িত্ব। এবার আজকে অনেক কাজ আছে, আজকে বাথরুম ক্লিন আছে, মাথায় শ্যাম্পু আছে, রান্নার আজকে খুব বেশি ঝামেলা রাখিনি, কালকেই মাংস করেছিলাম, সেই মাংসই রেখে দিয়েছি আজকে একদম আলাদা করে, কারণ আজকে ওই বাথরুম টাথরুম পরিষ্কার করব, নিজের মাথাটায় শ্যাম্পু দেবো এই জন্য। আর শীতের কিছু পোশাক বার করতে হবে, দিয়ে এখানটা গোছাতে হবে, আর সুটকেসগুলো আজকে খালি করব। এই হচ্ছে আজকের কাজ। ওই জন্য রান্নার ঝামেলাটা আজকে রাখিনি। রান্না করলে এই সময় রান্নাঘরে ঢুকতে হবে, এই কাজগুলো হবে না, তারপরেই স্নান করে মেয়েকে আনতে ছুটতে হবে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, আমি একটু বসে ড্রেসটা চেঞ্জ করে কাজে লেগে পড়ি।
জামা টামা ছেড়ে ময়দানে নেমে পড়েছি। ভাতটা বসাবো আগে, আর কাজের ফাঁকে ফাঁকে মেয়ের জন্য কিছু একটা বানিয়ে নেব। আমাদের তো বললামই আজকে রান্নার ঝামেলা রাখিনি, কারণ কালকেই করে রেখেছি। আমি জানি এই মানে ব্যাগ গোছাবো বা এইখানে শীতের জিনিস বের করাতে হবে, এগুলো অনেক দিন থেকে ভাবছি করতে হবে করতে হবে, কিন্তু হচ্ছে না। মানে একা হয়ে গেছি, বুঝতেই পারছো। আর রান্নার দিক ওই দিক সব দিক একসঙ্গে করতে গেলে পারবো না, ওই জন্যই আজকে মাকে বললাম করে রাখি, তাহলে আমি কাজগুলো করে নিতে পারবো। তো চলো চালটা ধুয়ে দিলাম, ওইদিকে জলটা গরম হলেই চালটা ধুয়ে দিয়ে আমি চলে যাব আমাদের সোফার নিচের যে স্টোরেজটা আছে ওখানে, কারণ ওখানেই আছে শীতের জিনিসপত্র। বেটুর যা আগের বছরের আছে, দেখবো কোনটা হবে কোনটা হবে না, সেগুলো তো দেখতে হবে। মেয়েটা বড্ড চড়চড় চড়চড় করে বেড়ে যাচ্ছে বুঝলে, মানে আধা জিনিস নতুন নতুন জিনিসগুলো ছোট হয়ে যাচ্ছে, যেগুলো আর ব্যবহার করা যাচ্ছে না, মানে এত জামাও হয়ে যাচ্ছে, কাকে দেব সেটাও বুঝে পাচ্ছি না।
মানে সমস্যার উপরে সমস্যা, এত নতুন নতুন জামা ওর ছোট হয়ে গেছে, আমি কি করব বুঝতে পারছি না। মানে এখানে কাকে দেব কাকে দেব না সেটাও বুঝতে পারছি না। আর টিফিন খেয়ে চলে গেছিলাম, বাসনগুলো ধোয়া হয়নি, তো ভাবলাম একেবারে বাসনগুলো ধুয়ে নিই, ভাতের জলটা ফুটতে ফুটতে দিয়ে চালটা ধুয়ে দেবো। ততক্ষণে ধরো টাইমটাও ওয়েস্ট হলো না, কাজটাও হয়ে গেল, তারপরে একেবারে বসবো। একটা দিদি বলেছে আমার ছোটোবেলা, আমার স্কুল কলেজ লাইফ, আমার বিয়ে সব কিছু নিয়ে একটু কথা বলতে। কি কথা বলবো সত্যি আমি জানি না।
বাসন ধোয়া কমপ্লিট, এবার ভাতের জলটা গরম হয়ে এসছে, চালটা দিয়ে দিই। চালটা ধোয়া আছে, তারপরে যাব অন্য কাজ করতে। চলো চালটা দিয়ে।
ছোটোবেলার যে কথাটা বলছিলাম তোমাদের, আমি ছোটোবেলাটা, একদম ছোটোবেলাটা না খুব ভালো কেটেছিল, ভীষণ ভালো কেটেছিল। ভাই বোন, বাপি থাকতো না, মা, আমি আর আমার দাদা থাকতাম ঝাড়গ্রামে। বাপির তখন আমাদের গ্রামের বাড়ির ওই দিকেই স্কুলটা ছিল, তারপরে তো বাপি ট্রান্সফার নিয়ে চলে এসেছিলো পরের দিকে। প্রথমে একটা দুটো বছর আমরা একাই ছিলাম, মায়ের সঙ্গেই থাকতাম, খুব ভালো ছিল। ছোটোবেলা দাদার হাত ধরে মায়ের হাত ধরে স্কুল যেতাম। ঝাড়গ্রাম এসে আমি ফার্স্ট স্কুলে ভর্তি হই, তো মোটামুটি ভীষণ ভালো কাটতো। হয়তো সেই সময়ে বিশাল কিছু ইয়ের সংসার ছিল না, অভাবের মোটামুটি মিডিল ক্লাস ফ্যামিলি যেমন হয় তেমনি চলে যেত, আনন্দেই চলে যেত। একটা তরকারি ভাত খেতাম কিন্তু ভালো খেতাম। আর তারপরে আমরা যেখানে থাকতাম সেখানে মায়ের কাকু ছেলে মেয়ে ছিল, আমরা সেম এজের ছিলাম, তো সবাই মিলে মজা করে খেলাধুলো করে পড়াশুনো করে কেটে যেত। আর ছোটোবেলায় সবথেকে একটা হাসির জিনিস কি জানো, আমি বরাবরই একটুখানি সিনসিয়ার ছিলাম, মানে পড়াশুনোর দিকটাতে একটু সিনসিয়ার ছিলাম। স্কুল থেকে আসতাম, এসে না সবাই খেলতে বেরিয়ে যেত, আমি চুপ করে আগে স্কুলের কাজটা করে নিতাম, তারপরে খেলতে যেতাম। এবার যখন অনেকক্ষণ ধরে খেলতাম, মা এসে বকতো যে কিরে, তো দাদাকে বকতো, কিরে তুই স্কুলের কাজ করবি না, এতক্ষণ ধরে খেলছিস? তখন দাদা বলতো, কেন বোনও তো মা স্কুলের কাজ করেনি, তুমি ওকে কিছু বলছো না? বলছে কে বললো করেনি, ও তো করে তারপরে খেলতে এসছে।
হ্যাঁ চলো গোছানো কমপ্লিট, এবার ভাতটা দেখবো। সুটকেসটা খালি করে শুধু আলমারিতে ঢোকাবো, এই হচ্ছে কাজ, বুঝলে? আর এখানে ব্যাগে আমার কাগজপত্রগুলো আছে, ওগুলো আলমারিতে ঢুকিয়ে দেবো। হ্যাঁ 12টা বাজে, হয়ে যাবে, চাপ নেই। 12:30টায় স্নান করতে গেলেও আধ ঘন্টায় আমার বাথরুম টাথরুম পরিষ্কার হয়ে যাবে।
পুজো নাই, আমি তো স্নান করে পুজো করি।
পুজো করবো না, আমি জল দিয়ে ঘরটা।
এই ঘরে চলে এসছে এবার সুটকেসটা খালি করতে। মানে কাজ মানে এত হজবজ হয়ে গেছে না, তোমার পরিষ্কার না করলেও নয়, পারি না বললামই তো থাকতে, ওই জন্য পরিষ্কার করবো। চলো ফটফট করে করে নি, 12টা বাজে।
আমি জল ভরছি। হ্যাঁ
হ্যাঁ মা, একবার ভাতটা দেখে নাও না,
দেখেছি, ভাতে জল দিলাম, জল নাই।
এখনো হয়নি তো মনে হয়। চলো। তো এরকম না দুষ্টুমি কিছুর মানে ছোট ছোট কাহিনী ছিল। আর যখন যত বড় হলাম সেগুলো চলে গেল, বড় হয়ে গেলাম, ভেতর থেকে বড় হয়ে গেলাম, মন থেকে বড় হয়ে গেলাম, পড়াশুনোর চাপ বেড়ে গেল, সেগুলো আর হলো না, তখন শুধু পড়াশুনো এসবই হলো। তারপরে স্কুল পাশ করলাম, কলেজে চলে গেলাম, মেদিনীপুরে তখন মেসে থাকতাম, সুমনের সঙ্গে পরিচয় হলো, ভালো বন্ধু হলাম, ভালো বন্ধু থেকে একটা সম্পর্ক এগোলো। তারপরে এলো সেই সময় যখন বাড়িতে জানলো, বাড়িতে জানার পরে আমার বাবার একটাই সমস্যা, মানে দুটো সমস্যা ছিল। এক হচ্ছে ছেলে বাড়ি হচ্ছে অনেক ডিস্টেন্স হয়ে যাচ্ছে আমাদের বাড়ি থেকে, আর দ্বিতীয় হচ্ছে কাস্টের প্রবলেমটা ছিল। আমার বাবা, আমার বাপি ওগুলোকে মানতো, তো সেই জন্য সেই প্রবলেমটা ছিল। তো এই প্রবলেমগুলো ওর বাড়িতেও হয়তো কিছু প্রবলেম ছিল। তো আমরা দুজনে ঠিক করি যে মানে ওর বাড়িতে মেন প্রবলেম ছিল আমি শহরের মেয়ে, ওদের বাড়ি গ্রামে, তো শহরের মেয়ে এসে গ্রামে মানাতে পারবে কি না সেটা একটা বড় ডাউটের জায়গা ছিল। তো সব মিলিয়ে আমরা দুজনে ডিসিশন নিই, যদি কোনো দিন দুটো বাড়ি মেনে নেয় তো তাহলে বিয়ে হবে, নাহলে আমরা বিয়ে করব না, আমরা এমনি থেকে যাব। তবে আমরা কোনো দিন পালিয়ে গিয়ে বিয়ে করব না, কারণ বাবা মা কাউকে মানে দুপক্ষেরই বাবা মা বড়োদেরকে কষ্ট দিয়ে ভালো থাকা যায় না, এটা আমাদের বিশ্বাস ছিল। তো আমরা সেজন্য জোর করিনি, সময় দিয়েছি দুটো বাড়িকেই, তোমরা দেখো তোমরা কি করবে, তোমরা মেনে নেবে কি না, আমরা এরকমই থাকবো, তবে আমরা দুজন দুজনের টাচে থাকবো, আমরা ছেড়ে দেবো না, আমাদের বিয়ে করতে বলো না, আমরা বিয়ে করব না, এরকমই থাকবো। তবে কি বলতো, আমরা যেহেতু সেম এজে ছিলাম, তো একটুখানি মেয়েদের তো বয়স বেড়ে যায়, ছেলেদের সে বয়সটা হয়তো বিয়ের বয়স থাকে না, বাট মেয়েদের বয়সটা বেড়ে যায়, সেজন্য আমার বিয়েরও একটু তাড়া ছিল। তো সব মিলিয়ে সুমন বাড়িতে বোঝালো, আমি বাড়িতে বোঝালাম, আমার মা ভীষণ সেই জায়গাটাকে বাপিকে বুঝিয়েছে, সেই জায়গাটা অনেকটা নর্মাল করেছিল। তারপরে যাই হোক 2016, 2017, হ্যাঁ 2017-র জুলাই মাসের 16 তারিখ আমাদের ফার্স্ট আমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে যায়, মানে পাকা কথা বলতে। ওই একবারই গেছিলো ওদের বাড়ি থেকে, একবারই দু তিনজন এসছিলো আমায় দেখতে, ব্যাস এইটাই দেখাশোনা ছিল। তো যাই হোক, সে তখনই ডেট ফাইনাল টাইনাল হয়ে যায়। তো সব কিছুই ঠিক ছিল, সব মানিয়ে গুছিয়ে নিয়েছিলাম। যে ভয়টা ওর বাড়ির ছিল
যে আমি গ্রামে গিয়ে মানাতে পারবো কি না। দীর্ঘ 5 বছর আমি গ্রামে থেকেছি, তো সে জায়গা থেকে প্রবলেম হয়নি, অ্যাডজাস্ট করে নিয়েছি, আমার কোনো অসুবিধে হয়নি। আমার বাবার যে ভয়টা ছিল, তো সুমনকে দেখে, ছেলেকে দেখে বাপির ভীষণ ভালো লাগে, কারণ সুমন সেরকম ছেলেই ছিল, ভালো লাগার মতনই ছেলে ছিল। ওকে কেউ খারাপ বলতে পারবে না আজ পর্যন্ত, যে ওর সঙ্গে মিশেছে বা যে ওর সঙ্গে কথা বলেছে, এমন একজন থাকবে না যে খারাপ বলতে পেরেছে। এরপরে যারা খারাপ বলেছে তারা ঈর্ষায় বলেছে, এর থেকে বেশি কেউ বলতে পারবে।
সুটকেস পুরো খালি হয়ে গেল। এরপরে আছে খাটটা, খাটে কিছু আছে জিনিসপত্র যেগুলোকে একটুখানি গুছিয়ে রাখতে হবে। ভাত হয়ে গেল, ভাতটাকেও গেলে দিলাম মারটাকে। এবার মার গালা হয়ে গেল, মাংসটা একটু পরে গরম করবো। এখন স্নান করতে চলে যাব, কারণ ওই কাজটা করে নিই, তারপরে তোমার বাকি কাজ পরেই হবে। কারণ বাথরুমটা আজকে পরিষ্কার করতেই হবে, মাথাটা তো শ্যাম্পু দেবই আজকে, তো জন্য বাথরুমটাও পুরো দুটো বাথরুমই পরিষ্কার করে নেব। কাজ হয়ে গেল মোটামুটি। বললাম না করব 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 এইটাই হতে থাকে, করা আর হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে হয়ে গেল যখন নিশ্চিন্তি, এই জায়গাটাও পুরো একদম অকুপাই হয়েছিল, হয়ে গেল। চলো আর বক বক করবো না, ঘরটা একবার ঝাড়ু দিয়ে স্নান করতে চলে যাই।
সমস্ত কাজ বাজ সেরে বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে। ওই যে মেয়ের ফ্রেন্ডের মাটা আসবে, তাই ওয়েট করছি, আসছে পেছনে। তো ওইখানটা দাঁড়িয়ে ভাবলাম কী করব, তোমাদেরকে একটু ভিডিওটা অন করে দেখিয়েই দিয়ে আমি এখন মেয়েকে আনতে যাচ্ছি। চলো নিয়ে আসি তাহলে।
কারো বাসা ভাঙতে হয় বাবা?
দুটো ভেঙেছি।
না, ভাঙতে নেই, কারো বাসা ভাঙতে নেই বাবা।
আরে ওর বাসা ভাঙলে কি হবে? ওরা এসে দেখবে আমার বাসা ভেঙে গেল হয়েছে।
না না বাবু, তোমার ঘরটা যদি কেউ ভেঙে দেয় তুমি থাকবে কোথায় বলো আমাকে?
আবার এই ঘরটাই থাকবো।
কারো বাসা ভাঙতে নেই।
ওই CC camera. আমার পিঁপড়ে, এই ফুলটাই পিঁপড়ে কেন?
ও কিছু হবে না, চলো চলো।
স্কুল থেকে মেয়েকে নিয়ে চলে এলাম। এই 12:45, 12:45 বলছি, 1:45 মতো বাজে। মেয়ে আর আমি চলে এলাম হাত ধরাধরি করে গল্প করতে করতে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার মেয়ে স্কুল থেকে এসে কি কি করে, মানে স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গে ও কি কি কাজ করে, সেটা তোমাদের সঙ্গে কোনোদিনই শেয়ার করা হয়নি। যেগুলো ছোট্টবেলা থেকে আমি ওকে বুঝিয়েছি, শিখিয়েছি, সেই কাজগুলো নিজে থেকে করতে ভালোবাসে, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, প্রথমেই জুতোটা খুলে জুতোর জায়গায় রেখে দিল, দিয়ে ফার্স্ট মোজা খুলবে, দিয়ে মোজা মোজার জায়গায় রেখে দেবে। তবে এখন একটু কনফিউশন হয়ে গেছিলো ও মোজাটা কোথায় রাখবে। দেখো আই কার্ডটা খুলে রেখে দিল, মানে এটা আমাকে রাখতে হবে, যেখানে রাখা হয় সেখানটায় ও হাত পায় না, ওই জন্য মামাম তুমি রেখে দাও। এবার মোজাটা কোথায় রাখবে কনফিউশনে পড়ে গেছিলো।
দিয়ে আবার নিজে ঠিক জায়গায় রাখবে, দিয়ে ওই সোজাই ও চলে যাবে বাথরুমে, কারণ তা আগে হাত পা না ধুয়ে ও কোথাও যাবে না। এ দেখো চলে গেছে, মগটা নিচে নামিয়ে রেখে দিতে হয় ওর জন্য। ও এসে ওখানে আগে পা ধোবে, তারপরে এসে হাত ধোবে, হাত ধুয়ে মুখ ধোবে, মুখ ধুয়ে তারপরে ঘরে আসবে। ঘরে এসে আমাকে বলবে এবার ড্রেস চেঞ্জ করো, আবার গামছা রেখে দিতে হবে, গামছার মধ্যেও মুখটা মুছবে। এই হচ্ছে ওর কাজ।
এই দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমরা খাবো। এখন তারপরে বিকেলে উঠে একটা চকলেট খাবো, তারপরে
চলো তুমি ফ্রেশ হয়ে গেছো, এবার তুমি বসো, তোমাকে ভাতও দেবো, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই।
তো ফ্রেশ হয়ে গেছে, আমি হাতও ধুয়ে নিয়েছি। এখন মা ড্রেস চেঞ্জ করবে, তারপরে আমরা সবাই মিলে খেতে বসবো। Bye bye.
চলো এরপরে আবার একটুখানি বাকি গল্পটা করি। বিয়ের কথা তো বললাম, ওইভাবে বিয়ের ডেটটা ফাইনাল হলো। তখন তো দুজনে হাওয়ায় উড়ছি, বিয়ে ঠিক হয়ে গেছে, দুটো বাড়ি মেনে নিয়েছে, এরপরে সব কিছু অ্যারেঞ্জ করতে হবে। তখন আইবুড়ো ভাত খাওয়া চলছে, একটু একটু করে সবাই ডাকছে। সেই সময় হলো আমার বিপত্তি। একজনের বাড়িতে আইবুড়ো ভাত খেতে গিয়ে পা মচকে নিয়ে বসে রইলাম, লিগামেন্ট গেল ছিঁড়ে। আমি পা ভাঙা অবস্থায় ক্রেপ ব্যান্ডেজ বেঁধে আমি বিয়ে করেছি জানো। ওইটা হয়তো তখন, এখন আমার পায়ে প্রবলেম হয়, তখন যেহেতু লিগামেন্টটা ছিঁড়ে গেছিলো তখন ওই জায়গাটা যদি প্লাস্টারের মতো করে টাইট করে বেঁধে দেওয়া যেত তাহলে হয়তো ভালো হয়ে যেত। বাট যেহেতু আমার বিয়ে সামনে ছিল সেই জন্য না ওইটা ডাক্তারবাবু করতে পারেননি, কারণ প্লাস্টার অবস্থায় তো আর বিয়ে করা যায় না। তো সেই ওষুধ আর ক্রেপ ব্যান্ডেজ বেঁধে বেঁধে থাকতাম। শ্বশুরবাড়ি গেছি ক্রেপ ব্যান্ডেজ বেঁধে, জানো, মানে বিশ্বাস করবে না, এখনও বিয়ের সময় আমার দুজোড়া জুতো কেনা হয়েছে। প্রথমে তো হিল জুতো কিনেছি, বিয়েতে পরবো, বেটে মানুষ, বড় লম্বা মানুষ, যেটা হয় লোকে দেখলে নাহলে কি বলবে, একটু হিল পরলে লম্বা লম্বা মনে হবে। কিন্তু কপাল খারাপ হলে যা হয়, ওই যে পা মচকে গেলাম, তখন আবার একটা কম হিলওয়ালা জুতো কিনতে হলো। সেই জুতো কম হিলওয়ালাটা পরেছি, তবে হিলের যে জুতোটা আমি বিয়ের জন্য কিনেছিলাম সেটা এখনও ধামাসে নতুনের মতো নতুন অবস্থায় রয়ে গেছে, জানো, ওটা আর পরা হয়নি। মানে বিয়ের সমস্ত চিহ্ন চলে গেল, বাকি বিয়ের ওই জিনিসগুলো রয়ে গেছে নতুনকে নতুন, সেগুলো ভাবলে দেখলে এখনও মনে ভীষণ কষ্ট হয়।
কি রোদ আসছে দেখো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাব এডিটে বসবো। কিচ্ছু এডিট হয়নি, 2:30 বাজে, সব কাজ কমপ্লিট, মানে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, সব পরিষ্কার টরিষ্কার করে এবার বসবো এডিটে। মা আর মেয়েকে বলবো এই ঘরে শুয়ে পড়, আমি ওই ঘরে এডিটে বসবো। এবার মার পিঠ লেগে 4:30 5টার মধ্যে পারি নাকি দেখি।
মাকে আজকে বলছিলাম আজকে এডিট ফেডিট কিছু করা নেই, চলো তাহলে আজকে আর দেবো না, স্কিপ করে যাই, কিন্তু করা আছে ভিডিওটা, শুধু শুধু স্কিপ করব দেখি না, যদি পারি তাহলে দিয়ে দেবো, আর যদি না হয় তাহলে সেটা তখন পরের কথা। তো চলো ঝটপট করে এবার এডিটে বসে পড়ি, ওই ঘরে নিয়ে একটা জল বোতল নিয়ে ঢুকে যাই, ওদেরকে পাঠিয়ে দিই। ওরা কি কি লক্ষ্মী লাভ হয় না একটা সিরিয়াল, সেই লক্ষ্মী লাভ দেখছে এখন দুজনে বসে, ও দুজনকে পাঠাই, আমি এডিটে বসি। চলো আবার বিকেলবেলা দেখা হচ্ছে, খানিকক্ষণের জন্য রেস্ট।
গুড ইভিনিং, সন্ধেবেলা চলে এসেছি, এবার দুধ গরম করতে দেব। আর ওদিকে কিন্তু মেয়ের ম্যাডাম চলে এসছে, পড়াচ্ছে ওকে। মাঝখানে তো ব্রেক দিয়ে দুধ দিই, তাই খুব একটা চাপের নেই, মাঝখানেই ডেকে দিয়ে দেবো। তো এখন চলো দুধটা গরম করতে বসিয়ে দিই। আমার আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, মুখ চোখ দেখলেই ভালো লাগে, মানে এনার্জি নেই, তারপরে মাথাটাতেও যন্ত্রণা করছে, ওই জন্য কিছু ভালো লাগছে না, কিন্তু কাজগুলো তো করতেই হবে, তো সেজন্যই চলে এসেছি, উঠে এসেছি দুধ গরম করতে। তারপর যাই হোক, পা ভাঙা অবস্থায় বিয়ে করলাম, ভালোই ছিলাম, মানে খুব ভালো ছিলাম, ভীষণ ভালো ছিলাম। হয়তো বিশাল কিছু পয়সা কড়ি ছিল না, তখন তো ওই চাকরিটা পায়নি, অন্য চাকরি করতো, সেন্ট্রাল গভর্নমেন্টের কন্ট্রাকচুয়ালে চাকরি করতো। তো ভালো ছিলাম, ভীষণ ভালো ছিলাম। আর ওর মতো স্বামী পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, মানে ছেলে পাওয়া, স্বামী পাওয়া, জামাই পাওয়া, বাবা মানে আমার মেয়ে যদি সেরকম বাবাটা পেতো, মানে সত্যি ভাগ্যের ব্যাপার ছিল। ওরকম রেসপন্সিবল মানুষ পাওয়া একটা ভীষণ বড় ব্যাপার সবার ক্ষেত্রে, সবার ব্যাপারে, শুধু যে ওর নিজের মানুষদের প্রতি সেটা নয়, ও কিন্তু সবার ব্যাপারে ইকুয়াল ছিল। ও যেমন আমার দিকটা দেখতো, ও ওর বাবা মাকে দেখতো। আজকাল যেটা বেশি দেখা যায়, ছেলেরা বিয়ের পর সবাই যেটা বলে যে বউকে দেখতে গিয়ে বাবা মাকে দেখতে পারে না, বা বাবা মার দিকে হলে বউয়ের দিকে হয় না। সুমন এমন একটা মানুষ ছিল যে ইকুয়াল ছিল। ও যেমন বউকে দেখতো, বউয়ের সমস্ত কিছু দেখতো, ও বাবা মার সমস্ত কিছু দেখতো, ভাইয়ের সমস্ত কিছু দেখতো, ও আমার বাড়ির আমার বাবা মায়ের সমস্ত কিছু খেয়াল রাখতো, কখন কি লাগবে। তোমরা বিশ্বাস করবে না, আমার মাসিদের কোনো রোগ অসুখ হলে সুমনকে ভরসা করতো, মানে ওর সেই ভরসার জায়গাটাও তৈরি করতে পেরেছিল সবার মনে। যেই জন্য আজকে সুমনকে সবাই মিস করে। যত দিন হয়ে গেলেও ওই মানুষটাকে কেউ কোনোদিন ওর স্মৃতি ম্লান করতে পারবে না, যেমনকার স্মৃতি তেমনি থেকে যাবে। ওই মানুষটাই ওই রকম ছিল, প্রচণ্ড কেয়ারিং ছিল সবার ব্যাপারে। তো সেই জন্য আমার কষ্টটা হয় যে আমার মেয়ে সেই কেয়ারটা, সেই ভালোবাসাটা পেয়েছে, ছোটোবেলায় পেয়েছে, বাট ওর কাছে তো স্মৃতি নেই, ও সেটা অনুভব করতে পারে না যে বাবা কী জিনিস বা আমার বাবা কেমন ছিল।
যেটা আমরা যা হোক যেমন তেমন হলেও পেয়েছি, যতদিন হলেও পেয়েছি, 5 বছর হলেও পেয়েছি, বাট আমার মেয়েটা পেল না, সেই জায়গা থেকে কষ্টটা হয়।
চলো রুটি ফুটি সব কমপ্লিট। এখন জানলা টানলা আর খুলছি না, কারণ কি বলতো ঠান্ডা তো, এই ঠান্ডাটা মনে হচ্ছে আমার একটুখানি কাশি কাশি মুখে চাপ চাপ মনে হচ্ছে, জানি না যাতে না হয় সেই জন্য। আর আজকে ভীষণ ডাল লাগছে, আজকে এত ঘুম পাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, মানে সন্ধ্যে থেকে বসেই ছিলাম, কিচ্ছু ভালো লাগছে না। চা খেলাম, কিন্তু কিচ্ছু করতে ইচ্ছে করছে না। যাই হোক 5টা রুটি হলো, মেয়ের একটা, আমাদের 4টে, 5টা রুটি করে নিলাম, ব্যাস আর কিচ্ছু করব না। দেখি এরপরে একটুখানি খাওয়ার আগে ওই ডিম টিম ভাজা টাজা করবো, কারণ বেটুট খাবে, আমরা খাবো, রুটিটা তো একটু খেতে হবে, তো ওই জন্য একটুখানি করব, আর কিচ্ছু করব না। দিয়ে এখন খেতে বসে যাব, 9টা 10-15 বেজেও গেছে। আর ভিডিওটাও বড় করব না, ছোটোর মধ্যেই রাখছি। সকাল থেকে এরকমই আজকে টুকটাক, আজকে রান্নার পুরো গাফিলাতি দিয়ে দিয়েছি, তো কিছু করার নেই, এরকম টুকটাক একটু না দিলে না কাজগুলো হয় না। ঘরের কাজগুলো আজকে অনেক কাজ হয়ে গেল। যদি আমি টুকটাক এইগুলো অফ, রান্নাটাও অফ না দিই তাহলে আমি কাজগুলো কমপ্লিট করতে পারবো না, বুঝতেই পারছো না, একার ওপরে। মা যদি রান্নাটা করতে থাকতো আমি এগুলো গোছাতে পারতাম, এখন একজনকেই যদি দুটো প্লে করতে হয় তাহলে একদিন একটু অফ দিতেই হয়। তো সেটা কোনো বড় ব্যাপার না, ভালোই খেয়ে নিয়েছি দুপুরবেলা, আর রাত্রিবেলা এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আজকে শরীরটা একদম ভালো লাগছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নিশ্চয়ই নতুন ভিডিও নিয়ে আসবো, তোমাদের সঙ্গেও দেখা হবে, অনেক গল্প হবে। আর তোমরা যে পরিমাণ ভালোবাসা আমাকে দিচ্ছ তার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে আমার তরফ থেকে। তো চলো আজকের মতো আসছি, কালকে আবার দেখা হচ্ছে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই করো, সবার সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা চলে না গিয়ে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে আসছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।